বামরা তারা প্রকাশ্য বিড়ি খাইতে চায়, তারা প্রকাশ্য বিড়ি খাইবেও, সেই জন্য দেশকে উত্তপ্ত করতে চায়। ওখানে যদি আবার আইন শৃঙ্খলা বাহিনী বলেন কিংবা জনগণ যায় যদি প্রতিহত করত, তাহলে দেখানো হয়তো এই যে দেখেন নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করছে বাংলাদেশ। এই হলো তাদের চরিত্র। তারা বিড়ি খাইতে চায় প্রকাশ্য, এদেরকে গ্রেপ্তার করতে হবে। রাখাল রাহাদের মতো যারা শয়তান আছে, ইবলিশ শয়তান, যাদের মামলা নিতে চায় নাই, আসিফ নজরুল সাহেব বাধা দিয়েছে, পরবর্তীতে মামলা নিয়েছে। এই রাখাল রাহাদের মতো যারা জনগণের মধ্যে বিভেদ তৈরি করে দিতে চায়, যারা আদিবাসী নামক বস্তু ঢুকায় দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করতে চায়, তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে থার্ড ডিগ্রি দেন, তার মধ্যে লাল করে দেন, কাপড় উঁচা করে কেউ দেখাইতে পারবে না, দেশ ঠান্ডা হয়ে যাবে। স্বরাষ্ট্র উপদেষ্টা একটা সঠিক কথা বলেছেন, সেটার বিপক্ষে আন্দোলন করে ওনারা আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু করতে পারে না। সঠিক কথাটা হলো যে প্রকাশ্য বিড়ি খাওয়া সেটা অপরাধ, সেটা নারী হোক পুরুষ হোক, সেটা উনি বললেন কেন, সেটা অপরাধ। নাহিদ সাহেব দীর্ঘ সাড়ে ছয় মাসে কি আঙুল চষলেন, ছয় মাস পরে আসলেন, ইমাম হইলেন কিভাবে? তিনি পদত্যাগ করলেন, ক্ষমতার চেয়ার ছেড়ে দিয়ে তিনি রাজনৈতিক দলের প্রধান হইলেন। এখন বলার মানে ইচ্ছা না থাকলেও বলতে হয়, তো নাহিদ সাহেব স্বল্প সময়ের ক্ষমতার চেয়ার ওনার কাছে মজা লাগে নাই, সেই জন্য পাঁচ বছরের ক্ষমতার চেয়ার উনি মজা করতে চান। শুধু তাই না, ওনার যে ব্যর্থতা সেটা প্রমাণ হয়ে গেছে জাতির কাছে, উনি যে ব্যর্থ উপদেষ্টা সেটা প্রমাণ হয়ে গেছে। ওনার উপদেষ্টায় ওনার মন্ত্রণালয়ে আগুন লাগছে, উনি কিছু জানেন না, উনি এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা দিতে পারেন নাই। বরং ওনার জায়গায় পানি পানি মন্ত্রণালয়ের যে পানি উন্নয়নের মন্ত্রণালয়ের রেজওয়ানা হাসান, উনি প্রেস ব্রিফিং করেন।
পরিবেশ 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 মন্ত্রণালয়, পরিবেশ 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 এবং পানি।
কি অদ্ভুত কাণ্ড! পরিবেশ এবং পানি, পরিবেশ এবং পানি, হ্যাঁ, রেজওয়ানা হাসান উনি প্রেস ব্রিফিং করেন, অদ্ভুত কাণ্ড। উনি সেটাও করতে পারেন না, উনি নাকি আবার আগামীর বাংলাদেশের দায়িত্ব নেবেন। আবার ওনারা কিছুদিন আগে বললেন নাগরিক কমিটি একটা প্রেসার গ্রুপ, ছয় মাস পরে জনগণের চোখে ধুলা দিয়া ওনারা রাজনৈতিক দল হয়ে গেলেন। গত কয়েকদিন যাবৎ ওনারা সমন্বয়ক সমন্বয়ক বলে বিভিন্ন জায়গায় ওনারা তল্লাশি চালাইলেন, এক বাসায় তল্লাশি চালাইলেন ওনাদের এই কিছু লোকজন সমন্বয়ক পরিচয়। আবার আজকে নাহিদ সাহেব বলছেন আজ থেকে কোনো সমন্বয়ক নাই, আজ থেকে কোনো নাগরিক কমিটি নাই, সব নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি।
এই যে ওনাদের খেলা, ক্ষমতায় থেকে কিংস পার্টি গঠন করা, ক্ষমতার চেয়ারকে ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করা, জেলায় জেলায় ঘুরে ঘুরে রাজনৈতিক প্রোগ্রাম করা এবং রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করলেন, রাষ্ট্রীয় খরচ বহন করে। এবং ওনাদের আমরা যেটা দেখতে পেলাম গণমাধ্যমে উঠে আসলো, বিভিন্ন জেলা থেকে সরকারি বাস ব্যবহার করে বাসে করে লোকজন এনে এই যে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সেখানে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালেন, কিংস পার্টি তৈরি করলেন। এই যে ওনাদের সফলতা, এটা হলো ওনাদের সফলতা। আর আইন শৃঙ্খলার অবনতি হইল বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, গুপ্ত হত্যা চলছে, আইন শৃঙ্খলা বাহিনী ঘুমাচ্ছে। এছাড়া ওনাদের কোনো কাজ নাই। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কিভাবে এখানে তল্লাশি করতে যায়? স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের বক্তব্য দিতে পারে না। আবার দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা একটা সঠিক কথা বলেছেন, সেটার বিপক্ষে আন্দোলন করে ওনারা আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু করতে পারে না। সঠিক কথাটা হলো যে প্রকাশ্য বিড়ি খাওয়া সেটা অপরাধ, সেটা নারী হোক পুরুষ হোক, সেটা উনি বললেন কেন, সেটা অপরাধ হয়ে গেছে। সেই জন্য ভারতের মিডিয়ার একজন বাংলাদেশের বাংলাদেশ প্রতিনিধি, তার কন্যা সরাসরি বলছেন যে জাহাঙ্গীরের পদত্যাগ করতে হবে।
আনন্দবাজার পত্রিকার প্রতিনিধি, আনন্দবাজার পত্রিকা।
আনন্দবাজার, জি, আনন্দবাজার পত্রিকার সম্পাদকের মেয়ে বললেন এই বামরা তারা প্রকাশ্য বিড়ি খাইতে চায়, তারা প্রকাশ্য বিড়ি খাইবেও, সেই জন্য দেশকে উত্তপ্ত করতে চায়। ওখানে যদি আবার আইন শৃঙ্খলা বাহিনী বলেন কিংবা জনগণ যায় যদি প্রতিহত করত, তাহলে দেখানো হয়তো এই যে দেখেন নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করছে বাংলাদেশ। এই হলো তাদের চরিত্র। এগুলো আওয়ামী লীগের পরিকল্পনা। বামরা কখনো বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, বামরা কখনো বাংলাদেশের মানুষের পক্ষে ছিল না, বামরা কখনো তাদের কোনো অবদান ছিল না। চব্বিশের গণঅভ্যুত্থানে ছিল না, ওয়ান, তারপরে এই যে এরশাদ বিরোধী আন্দোলনেও ছিল না, তারপর একাত্তরেও বামদের কোনো অবদান নেই। বামরা শুধু বাদর নাচা নাচে কখন জানেন? যখন দেশ ভালো থাকে, যখন দেশ একটা গতিশীল অবস্থায় যেতে চায়, যেতে থাকে, তখন বামদের উত্থান হয়। এই বামরা সবসময় সমস্যা, বামরা হলো চরম বেদব। সেই জন্য তাদের মুখের ভাষা দেখেছেন, আমরা বলি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, আর তারা বলে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে, সাড়ে তিন দিনের এক বাচ্চা। আজকে যদি বলতে চাই আমরা, তাহলে হয়ে যাব কি, আমরা নারী বিদ্বেষী। আরে ভাই, নারী বিদ্বেষী, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, বাংলাদেশের মানুষের একটা সংস্কৃতি আছে, সেই সংস্কৃতির বাইরে গিয়ে আপনি বিদেশি সংস্কৃতি প্রতিষ্ঠিত করবেন, আপনি বলবেন যে বাংলাদেশে এই স্বাধীনতা নাই। কেন রে ভাই? ভারতের পরক্রিয়া কেন আপনি এখানে সার্ভিস দিবেন? ভারতের তারপরে ইউরোপ আমেরিকার যে অবাধে মেলামেশা, সেই সেটা কেন এখানে সার্ভিস দিবেন? তারপর ইউরোপ আমেরিকায় প্রকাশ্য মাদক দ্রব্য তারা সেবন করে, সেটা কেন এখানে সার্ভিস দিবেন? বাংলাদেশের সংস্কৃতি তো এটা না। এই কারণে আমি মনে করি এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। চোর, ডাকাত, খুনি, গুপ্ত হত্যায় যারা আছে এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যারা বিড়ি খাইতে চায় প্রকাশ্য, এদেরকে গ্রেপ্তার করতে হবে। রাখাল রাহাদের মতো যারা শয়তান আছে, ইবলিশ শয়তান, যাদের মামলা নিতে চায় নাই, আসিফ নজরুল সাহেব বাধা দিয়েছে, পরবর্তীতে মামলা নিয়েছে। এই রাখাল রাহাদের মতো যারা জনগণের মধ্যে বিভেদ তৈরি করে দিতে চায়, যারা আদিবাসী নামক বস্তু ঢুকায় দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করতে চায়, তাদেরকে গ্রেপ্তার করেন, তাদেরকে থার্ড ডিগ্রি দেন, পাশার মধ্যে লাল করে দেন, কাপড় উঁচা করে কেউ দেখাইতে পারবে না, দেশ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আপনারা করতেছেন কি, উল্টা পোশাক পরিবর্তন করতেছেন। এই পোশাক পরিবর্তনে বাংলাদেশের কোনো পরিবর্তন আসবে না, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সংস্কার হবে না। আইন শৃঙ্খলা বাহিনীতে আমি বারবার বলে আসছি, এটা প্রমাণিত, বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। শুধু তাই না, যদিও ভারতের লেসপেন্সারি করে প্রথম আলো, ডেলি স্টার, তাদের গণমাধ্যমে পর্যন্ত উঠে এসেছে। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের পোস্টেড দশ লাখ ছেচল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জন প্রশাসনে রয়েছে, যারা প্রত্যেকেই আওয়ামী লীগ করা, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন লীগ করে তারা ঢুকেছে, আওয়ামী লীগের সুপারিশে তারা চাকরি নিয়েছে। এদেরকে বসায় আপনি সংস্কার করবেন, এদেরকে বসায় আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করবেন, সেটা সম্ভব না। জাহাঙ্গীর সাহেব হুকুম দিবেন একটা, করবেন তারা আরেকটা, এই হলো অবস্থা। তো এটার যদি পরিবর্তন ঘটাতে হয় তো অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে খুঁজে খুঁজে চিরুনি অভিযান চালাতে হবে আগে প্রশাসনের মধ্যে, সেখান থেকে বের করে দিতে হবে, বের করে দিয়ে তারপর আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার করতে হবে। না হলে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়ন করা সম্ভব না, সেটা আপনারা বিশ্বাস করতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বই ছিল জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা নিশ্চিত করা এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো। আমরা দেখলাম ভিন্ন চিত্র। জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিল সার্জিস আলম, শেষ পর্যন্ত ওই নাহিদ সাহেবের মতো সাবেক উপদেষ্টা নাহিদ সাহেবের সাবেক উপদেষ্টা নাহিদ সাহেবের মতো আম খায় আটি ফেরত দিল। তাও আমরা বারো থেকে তেরো দিন পরে জানতে পারলাম যে উনি নাকি পদত্যাগ করছে। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা রাজনৈতিক প্রোগ্রাম করে দল গঠন করে ফেললো। এই হলো তাদের অবস্থা। আজকে আইন শৃঙ্খলা বাহিনী যদি আপনি সংস্কার করতে চান, আইন শৃঙ্খলা যদি নিয়ন্ত্রণে আনতে চান, অবশ্যই অবশ্যই এই পদক্ষেপ গ্রহণ করতে হবে যে আওয়ামী লীগকে বের করে দিয়ে সেখানে রিপ্লেসমেন্ট হিসেবে দেশপ্রেমিক যারা এই আমাদের দেশে পঁয়ত্রিশ লাখ যে বেকার আছে তাদেরকে সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীতে ইনক্লুড করতে হবে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী মাজা সোজা করে দাঁড়াতে পারবে, না হলে আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়াতে পারবে না। হ্যাঁ, এবং বেশ কিছু দল বিভিন্ন সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা মনে করি এগুলো আদালতের মাধ্যমে ফায়সালা হওয়া উচিত, আদালতে সঠিক বিচারের মাধ্যমে, বিবেচনার মাধ্যমে এগুলো ফায়সালা হওয়া উচিত।
যদি তারা অপরাধ করে থাকে তাদেরকে শাস্তি দিবে, তাদেরকে নিষিদ্ধ করবে। যদি তারা অপরাধ না করে থাকে তাহলে তো তাদের নিষিদ্ধ করার কোনো এখতিয়ার নাই। যেমন দুই নয় সালের যে অক্টোবরে যে যে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে আমরা একটা প্রেস রিলিজের মাধ্যমে দেখেছি যে সেখানে উল্লেখ করা হয়েছে আইন শৃঙ্খলা পাশাপাশি আইন শৃঙ্খলা পাশাপাশি যে জঙ্গি উত্থান, এই ধরনের একটা ব্লেম দেওয়া হয়েছে। এবং ডিবিসি তাদেরকে প্রশ্ন করেছিল, আওয়ামী লীগকে তৎকালীন সময়ের স্বরাষ্ট্র মন্ত্রীকে প্রশ্ন করেছিল D B C, B B C sorry B B C international media B B C, হ্যাঁ বিবিসি বাংলা প্রশ্ন করেছিল যে আপনারা যে তাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করছেন এই বিষয়ে আপনাদের কাছে কি এভিডেন্স আছে আর আপনার কি তথ্য আছে। সেই সময়ের স্বরাষ্ট্র মন্ত্রী কোনো ধরনের কোনো সদুত্তর দিতে পারে নাই। তারপর এগুলো নিয়ে বেশ কয়েকবার আওয়ামী লীগকে প্রশ্ন করা হয়, কিন্তু আওয়ামীলীগ বারবারই এটা নিয়ে আহ এড়িয়ে চলে এবং বিদেশি ফরেন কিছু গণমাধ্যমও প্রশ্ন করেছিল কিন্তু সদুত্তর দিতে পারে নাই। আমরা মনে করি এই বিষয় নিয়ে সরকারকে ভাবা উচিত। তারা যদি প্রকৃত অপরাধী থাকে তাদেরকে শাস্তি দেন, আমরাও বলি। যদি তারা প্রকৃত অপরাধী না হয়ে থাকে, আওয়ামী লীগের যদি নাটকের কোনো অংশ হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তাদের কার্যক্রম করার অধিকার রয়েছে বাংলাদেশে, সেই সেটা করতে দেওয়া উচিত মনে করি। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ, বাংলাদেশে সবাই গণতন্ত্রে বিশ্বাসী এরকম একটা নয়। অনেকেই আছে খেলাফত, ইসলামিক যে খেলাফত আছে সেই খেলাফত এর বিশ্বাসী। তো এখন কেউ যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে এসে খেলাফত প্রতিষ্ঠিত করে, কিংবা কেউ যদি সরাসরি খেলাফত প্রতিষ্ঠিত করে, সেটা তার একান্ত বিষয়, সে তার ওইভাবে সে মানে পরিচালনা করতে পারে। আর এখানে সব থেকে বড় সমস্যার বিষয় যেটা, খেলাফত বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে, আমি শেষ করব যে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠিত করতে কখনোই বিদেশি শক্তিগুলো দিবে না। ইউরোপিয়ান শক্তিগুলো বলতে পারেন কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা কখনোই করতে দিবে না। খেলাফত বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে তারা সবসময় বাধাগ্রস্ত করবে, এটা তাদের এক ধরনের দৃঢ় প্রতিজ্ঞা। আপনি দেখবেন ভারত বাংলাদেশে কিছু হওয়ার আগেই, চুন থেকে পান ঘষার আগেই দেখতে পারবেন তারা এক ধরনের জঙ্গি হিসেবে উপস্থাপন করার জন্য তারা উদ্গ্রীব হয়ে যায়। তারা মনে করে তাদের আহ সার্বক্ষণিক ডিউটি হিসেবে তারা এটা মনে করে। দেখেন বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই যুদ্ধে বলতে পারেন অংশগ্রহণ করেছে, সেটাকে তারা বারবার ঢালাও ভাবে এখনো সাত মাস প্রায় পেরিয়ে যাচ্ছে, এখনো তারা তাদের ভারতের মিডিয়াগুলোতে প্রচার করছে যে বাংলাদেশে জামাতিদের উত্থান হয়েছে। বাংলাদেশে জামাত করে হয়তো কয়েক পার্সেন্ট লোক, সেখানে পুরা বাংলাদেশের সকল ব্যক্তিদেরকে জামাতি হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। তাহলে আমি মনে করি তারা আওয়ামী লীগকেও বাস দিচ্ছে, কারণ যদি জামাতিদের উত্থান হয়ে থাকে তাহলে আওয়ামীলীগ যে একটা অংশ ছিল তাদেরকেও অস্বীকার করা হচ্ছে, তারাও জামাতি হিসেবে তাদেরকেও আখ্যায়িত করা হচ্ছে। তাই আমি মনে করি এই ধরনের অপতৎপরতা ভারতের অবশ্যই আছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা কখনো বাংলাদেশের ভালো চায়নি।